ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর। তো আমরা এই সার্কুলারটা দেখব, বিস্তারিত আলোচনা করব। এটা কিন্তু নভেম্বর মাসের চলমান একটা নিয়োগ সার্কুলার। এটা কিন্তু ষোলো তারিখ থেকে অর্থাৎ ষোলোই নভেম্বর থেকে কিন্তু আবেদনটা শুরু হবে। সো এখানকার ডেটটা কিন্তু দেওয়া আছে অনেক আগে, অর্থাৎ সার্কুলারটা তারা ওয়েবসাইটে প্রকাশ করেছে কিন্তু পাবলিশ করেছে ষোলোই নভেম্বরে থেকে আবেদন শুরু হবে। তো অবশ্যই অবশ্যই আমরা এই সার্কুলারটা দেখব, বিস্তারিত আলোচনা করব। এখানে অনেকগুলো পদ আছে, এখান থেকে আবেদন পদ্ধতি, পেমেন্টের পদ্ধতি, তারপরে কত টাকা ফি প্রদান করতে হবে, কোন পদের জন্য, বিস্তারিত এ টু জেড আমরা আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরের যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে বিস্তারিত আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলার এই চ্যানেলটাতে আপলোড করা হয়, জেলা পর্যায়ের সার্কুলারগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে আপনারা যুক্ত থাকার চেষ্টা করবেন। সো ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন এক শাখা নয় সেপ্টেম্বর প্রকাশিত স্মারক নংয়ের প্রাপ্ত ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর এর রাজস্ব প্রশাসন আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অবশ্যই অবশ্যই চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা তারাই কিন্তু আবেদন করতে পারবে। এর বাইরে বাকি তেষট্টি জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে না, শুধুমাত্র চাঁদপুর জেলার যারা তারাই আবেদন করতে পারবে। এক নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আঠারোটি পদ আছে এটাতে। তো আঠারোটি পদ আছে কিন্তু অফিস সহকারী অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সো এখানে শিক্ষাগত যোগ্যতা এখান থেকে এক দুই তিন চার পাঁচ নং ক্রমিক পদের জন্য একই শিক্ষাগত যোগ্যতা। তো আমরা এটা আগে দেখে নেব, তারপরে আমরা শিক্ষাগত যোগ্যতাটা দেখব। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আঠারোটি পদ, সার্টিফিকেট সহকারীতে দুটি পদ, সার্টিফিকেট পেশকারে দুটি পদ, নাজির কাম কেশিয়ারে দুটি পদ, ক্রেডিট চেকিং কাম সায়রাতে নয়টি পদ। তো সবগুলো পদের পদেই কিন্তু ষোলো গ্রেডের, যেটার বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই সবগুলোর জন্য শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, শুধুমাত্র এসএসসি পাস করলেই আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস করছেন দেন আপনারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্টিফিকেট সহকারী, সার্টিফিকেট পেশকার, নাজির cum cashier, credit checking cum সায়রাত সবগুলোর জন্য শুধুমাত্র এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। এবং বেসিক কম্পিউটারের যে গতি বা এক্সপিরিয়েন্স সেটা হলে পারবেন, অর্থাৎ তিন মাসের ট্রেনিং করছেন বা একটা বেসিক কম্পিউটারের নলেজ আছে তাহলে কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। চাঁদপুর জেলার যারা আছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আশা করি আমরা এই বিষয়টা আমরা সুন্দরভাবে বুঝতে পেরেছি। এরপর আরেকটা আছে পদ, সেটা হচ্ছে ট্রেসার, দুটি পদ আছে ষোলোতম গ্রেডের। এইটার ক্ষেত্রে আপনাকে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারেন। অর্থাৎ ট্রেসার আবেদন করতে এইচএসসি লাগবে, তাহলে কিন্তু আপনারা ট্রেসার আবেদন করতে পারেন। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্স সনদে সনদপ্রাপ্ত হলে হলে কিন্তু আপনারা ট্রেসার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাশেই ট্রেসার পদে আবেদন করতে পারবেন। তবে এটাতেও কম্পিউটারের যে বেসিক নলেজ যেটা সেটা কিন্তু আপনাদেরকে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা ট্রেসার পদে আবেদন করতে পারেন। সো এই বিষয়টা আমরা এখান থেকে দেখলাম। এরপরে যদি আমরা এখান থেকে দেখি, বয়স অবশ্যই আপনাকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, আঠারোর নিচে হলে হবে না, বত্রিশ বছর পার হলেও কিন্তু আবেদন করা যাবে না। তো এরপরে এখান থেকে আমাদের যে বিষয়টা দেখতে হবে, আবেদনটা শুরু এবং শেষ তারিখ এবং পদ্ধতি। সো আবেদনটা শুরু হবে ষোলো এগারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু আবেদনটা শুরু হবে, সরি আজ থেকেই কিন্তু আবেদনটা শুরু হয়েছে ষোলো এগারো দুই হাজার পঁচিশ, নভেম্বর মাসের ষোলো এগারো দুই হাজার পঁচিশ তারিখে আবেদনটা শুরু এবং শেষ হচ্ছে ডিসেম্বর মাসের পনেরো তারিখের বারো ডিসেম্বর সরি ডিসেম্বর মাসের পনেরো তারিখে শেষ হবে, অর্থাৎ ষোলো তারিখের নভেম্বরে শুরু হইলো, শেষ হবে হচ্ছে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। তো আবেদনের জন্য যে কাজটা করতে হবে, D C Chandpur Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। যাদের পিসি ল্যাপটপ কম্পিউটার আছে তারা কিন্তু এই ওয়েবসাইট থেকে নিজেরাই অ্যাপ্লিকেশন করতে পারবেন, অথবা আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও এই অ্যাপ্লিকেশনগুলো করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি সার্কুলার বা যে কোনো সরকারি আবেদন আপনারা আমাদের থেকে নির্ভুল, নিখুঁত, সুন্দরভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অ্যাপ্লিকেশনগুলো করে নিতে পারেন। সো চাইলে যোগাযোগ করতে পারেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি, আবেদনের জন্য আমরা সময় এবং শেষ তারিখটা দেখলাম। এরপরে পেমেন্ট ফির বিষয়টা আমাদেরকে দেখতে হবে, কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। এখানে আপনাদেরকে দেখতে পারতেছেন ষোলোতম গ্রেডের যে বেতন, যেটা পেমেন্ট ফি যেটা একশত বারো টাকা, দুইটা এস এম এস সহ একশত বিশ টাকা খরচ হয়ে থাকে। তো একশো বিশ টাকা কিন্তু আপনাদেরকে পেমেন্ট দিতে হবে, অর্থাৎ এই সবগুলো পদের জন্য এখান থেকে এক থেকে ছয় নং ক্রমিক পদের জন্য একশো বিশ টাকা আপনার দুইটা এস এম এস সহ পেমেন্ট খরচ হতে হবে, ঠিক খরচ করতে হবে। তো এরপর যদি দেখি ফি প্রদানের যে অপশনটা, সেটা হচ্ছে আপনাদেরকে ডিসি চাঁদপুর, দেন আপনার ইউজার আইডিটা লিখবেন, আবেদনের যে ইউজার আইডি সেটা দিয়ে কিন্তু ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। পরবর্তী যে এস এম এসটা সেটা কিন্তু আপনাদেরকে ফার্স্ট এস এম এস এর পিন নাম্বার দিয়ে পরবর্তীতে আপনাদেরকে ইএস পিন দিয়ে সেন্ড করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। দেন কিন্তু পরীক্ষার আগে এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে একটা এস এম এস দেবে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এডমিট কার্ড বের করে পরীক্ষা দিতে যেতে হবে। সো এটা হচ্ছে আপনার চাঁদপুর জেলার নিয়োগ সার্কুলার ছিল। যারা আবেদন করবেন আপনারা আবেদন কিন্তু শুরু হয়েছে, আবেদনটা করতে পারেন। ভিডিওটা পর্যন্তই। অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সার্কুলারটাতে যদি কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।